হ্যালো বন্ধুরা, দেখো আজকের স্পেশাল খাবার দুপুরবেলার। এটা কি রান্না করেছি বলো? আজকে দুটো ছেলেকে নিয়ে খাবো, কারণ ওর বাবার আজকে একাদশী। ও এটা কি রান্না বলো? খুব সুন্দর করেছি, মুখরোচক, নানা রকমের সবজি দিয়ে, মশলা দিয়ে, ডিম দিয়ে।
সবুজ দারুণ কাজ করে।
ছেলেরা আবার এগুলোই খেতে খুব ভালোবাসে।
ও।
এই যে তিনটে থালা সাজানো হয়ে গেল। তোমাদের জন্যও বাড়ছি, তোমরা কে কে খেতে ভালোবাসো চলে এসো। এটা হচ্ছে ভাত ফ্রাই করেছি ডিম দিয়ে, নানা রকম সবজি আছে, ভাতটা ফ্রাই করেছি। ছেলেরা তরি তরকারি খুব একটা খেতে ভালোবাসে না, যার জন্য আর কি। যাই হোক।